মহারাজের আগমন ফরাসির শহর চন্দননগরে। বৃহস্পতিবার একটি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অংশ নিতে চন্দননগরে আসেন প্রাক্তন ভারত অধিনায়ক তথা প্রাক্তন বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায়। সঙ্গে ছিলেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায় সহ ক্রিকেট প্রশাসনের বর্তমান এবং প্রাক্তন কর্মকর্তারাও। চন্দননগর মানেই যেমন আলোর শহর, তেমনি মিষ্টির শহরও। এই শহরে বিশেষ অতিথি এলেই তাদের উপহারের তালিকায় অবশ্যই থাকে মিষ্টি, বিশেষত জল ভরা তালশাঁস। ব্যতিক্রম হলো না সৌরভ স্নেহাশিসের ক্ষেত্রেও। মেমেন্টো তো ছিলই, সঙ্গে মহারাজকে দেওয়া হয় চন্দননগরের বিখ্যাত jalbhara sandesh। 10 বছর পর আবার চন্দননগরে এলেন সৌরভ, ফলে তাকে ঘিরে উন্মাদনা চরমে। চন্দননগরে এসে ইডেনের পিচ বিতর্ক থেকে আইপিএলে কেকেআর এর পারফরমেন্স নিয়ে মুখ খুললেন সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়।
কেকেআরের খেলা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে পিচ নিয়ে এতদিন কন্ট্রোভার্সি একটা অনেক হয়েছে, তো সোমবারের পিচ কেমন হতে পারে? কেকেআরের পক্ষ থেকে কোনো কি বার্তা আপনাদের দেওয়া হয়েছে সোমবার?
দেখুন, পিচ করা হয়, পিচের কিউরেটার আছে সুজনবাবু আছেন, এক্সপিরিয়েন্স লোক, উনি পিচ তৈরি করেন। সেই জন্য ওনাকে স্পেশালি কোনো বার্তা সিএবির তরফ থেকে কোনোদিন যায়নি, যাবেও না, এইটুকুই বলতে পারি।
রাজা, এখন পর্যন্ত কার খেলা হতে পারে? কেকেআরের খেলা কেমন লাগলো যদি বলো? কেকেআর 7টা ম্যাচের মধ্যে
এখনও অবধি যা খেলা হয়েছে আইপিএলে খুব ভালো খেলা হয়েছে। আমি পার্টিকুলারলি কেকেআর বলবো না, বাট সমগ্র আইপিএলে যতগুলো ম্যাচ হয়েছে, স্পেশালি ইডেন গার্ডেন্সে যে লাস্ট ম্যাচটা হয়েছে লখনৌ সুপার জায়ান্ট, মানুষ দুর্দান্ত ম্যাচ দেখেছে, এত হাই স্কোরিং ম্যাচ, ভালো ভালো ব্যাটিং দেখেছে, স্পেশালি নিকোলাস পুরান এত সুন্দর ব্যাট করেছে। মানুষ এ ধরনের খেলা দেখতেই টি-20তে আসতে চায়, মাঠে আসতে চায়, উপভোগ করতে চায় ক্রিকেটকে।
কেকেআরের খেলা কেমন লাগলো? কেকেআরের খেলা এখন পর্যন্ত কেমন লাগলো? কেকেআরের খেলাটা কেমন লাগলো এখন পর্যন্ত?
ভালো খেলছে কেকেআর, কয়েকটা ম্যাচ ছাড়া, স্পিক অ্যান্ড স্প্যান ছাড়া দেওয়া ভালো খেলছে, ভালো টিম ওরা। তবে আমার মনে হয় যে ধরনের টিম সেই অনুযায়ী আরও ভালো খেলা উচিত।
আর এই মুহূর্তে আমরা দেখেছি ইডেন প্রায় জাম প্যাক্ট থেকে যে প্রতিটা খেলায়, তো আশা করছি কি আগামী দিনেও ইডেন একই রকম এই থাকছে? ইডেনের টিকিট নিয়ে কোনো দাম কমার আর কি কোনো পরিকল্পনা আছে?
দেখুন, ইডেন গার্ডেন সবসময় স্পেশাল কার্ড। ইডেন গার্ডেন্স কলকাতাবাসী যারা ক্রিকেট পাগল লোক, এরা যে কোনো খেলাতেই সবসময় মাঠে আসতে চান, আসতে ভালোবাসেন। তো সেই জন্য আমরা এদের কাছে কৃতজ্ঞ যে এরা আসেন বলেই ইডেন গার্ডেন্স প্রতিবারের মতন প্যাকড হয়ে যায়। এবার যতগুলো আইপিএল ম্যাচ হয়েছে, খালি একটি ম্যাচ ছাড়া বাকি ম্যাচগুলো ভালোই ভালোই সমর্থক হয়েছে। আগামী ম্যাচগুলোতেও ভালো সমর্থক।
চলতি আইপিএল নিয়ে এদিন কথা বললেন শিবশঙ্কর পাল।
এখনো পর্যন্ত কেকেআরের খেলাটা কেমন লাগলো? 7টা ম্যাচ খেলা হয়ে গেছে কেকেআরের, তো এখন কেকেআরের পারফরমেন্স তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগছে না, নো ডাউট ভালো টিম, এখনো সেইভাবে খেলতে পারছে না। আমার মনে হয় রাসেলকে চেঞ্জ করা উচিত, যদি কেকেআর যদি উপরে উঠতে চায় রাসেলকে চেঞ্জ করা উচিত।
কেকেআর কোন জায়গাটা তোমার দুর্বল জায়গা মনে হচ্ছে? কেকেআর ব্যাটিংটা টপ অর্ডার কি মনে হচ্ছে একটুখানি?
দেখো, ব্যাটিং তো আছে, সাথে বোলিং ভালো করছে, ব্যাটিং ঠিক করতে পারছে না। ব্যাটিং লাস্ট ম্যাচ 112 রান করতে পারেনি, সেখানে ব্যাটসম্যানদেরই করতে হবে। এই 100 টি-20 ক্রিকেটে 112 রান করা উচিত।
আর আমরা দেখেছি কেকেআর দলে সেভাবে অভিজ্ঞ ভারতীয় বোলার নেই, একদম নির্ভরযোগ্য বিদেশি বোলার, পেস বোলার নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে কেকেআর কি একটা অসুবিধার জায়গা যে একটা ভালো পেস বোলার না থাকাটা? মানে
না দেখো, পেস বোলার সাথে সাথে না নো ডাউট, দেখো 112 রান আউট করে করতে হবে, এটা ভুল ধারণা। 100 মানে 20 ওভারের খেলা, সেখানে তোমাকে যা উইকেট হয় সেখানে কিন্তু 120-30 রান, যেখানে 250 রান 200 হচ্ছে। তো দেখো, ভারতে অনেক বোলার আছে যারা খেলছে, ডোমেস্টিক প্লেয়াররা ভালো খেলছে। আমার মনে হয় যে আর একটু ব্যাটিং করলে ভালো ভালো হবে।
আর তোমার কি মনে হয় যে কেকে হর্ষিত রানার উপর অতিরিক্ত কি, হর্ষিত রানার উপর কি কেকের অতিরিক্ত ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে? হর্ষিত রানা, বৈভব অরোরা, এই দুজন পেস বোলারের উপর কেকের অতিরিক্ত ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে? কারণ
দেখো, ইঞ্জুরি তো আছে, ইঞ্জুরির জন্য কিছু অসুবিধা হচ্ছে ক্রিকেটে, ফাস্ট বোলিং গ্রুপ অনেকে নেই। হ্যাঁ, এমনি অসুবিধা, আমরা দেখছি যে মিচেল স্টার্ক নেই টিমে, এটা বোঝা যাচ্ছে যে একটা ডেথ বোলিং একটা অভাব আছে ক্রিকেটে।
মিচেল স্টার্ককে ছেড়ে দেওয়াটা কি মানে একটা বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে কেকের?
না, অবশ্যই অবশ্যই মিচেল স্টার্কের মতো ফাস্ট বোলার ছেড়ে দেওয়া হলো একটা ডিফিকাল্ট, যে যখন তখন ম্যাচ ঘুরে যেতে পারে বল করে।
কিন্তু সবার মাঝে জল ঢেলে দিল বৃষ্টি। সৌরভ মঞ্চে ওঠার কিছুক্ষণের মধ্যেই শুরু হয় প্রবল বৃষ্টি, ফলে অনুষ্ঠানের তাল কাটল, বক্তব্য রাখতে পারলেন না দাদা। প্রবল বৃষ্টিতে পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও বিরতি পড়ে যায়। বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে অনুষ্ঠান মাঝপথেই থামিয়ে দিতে হলো। সন্দীপ সুরের রিপোর্ট, Oneindia Bangla.